ব্যবসা করতে করতে মুনাফা উপার্জন করতে করতে খাইতে খাইতে ঘুমাইতে ঘুমাইতে মরে গেলে, চাকরি করতে করতে বেতন পাইতে পাইতে আর খাইতে খাইতে ঘুমাইতে ঘুমাইতে মরে গেলে গা। জানোয়ারের মতো জীবনযাপন করেইছো ছাড়া আর কোনো জবাব নাই হাসরের মাঠে। কার মতো জীবনযাপন করেছ? জানোয়ার। তোমার থেকে বলদে বেশি খাইতে পারে, তুমি খাইছো যেটা বলদের কাম করছো। তোমার থেকে বেশি ঘুমাইতে পারে গাদায়, তুমি যে ঘুমাইয়ে আইছো দুনিয়ায়, যেটা গাদার কাম করছো। তোমার থেকে বেশি ঘুম বেশি বাচ্চা জন্ম দিতে পারে কুকুর, তুমি যে ঘুমাইয়ে আইছো এটা কুকুরের কাজ করে। নমাজ রোজা বলদে করতে পারে না, নমাজ রোজা গাদায় করতে পারে না, নামাজ রোজা কুকুরে করতে পারে। এইটা হইল একমাত্র মানুষের কাজ। নামাজ রোজা এবাদত বন্দেগি করা মানুষের কাজ। কাজেই দুনিয়া থেকে কে কে জানোয়ারের কাম করিয়াইছো আর কে কে মানুষের কাম করিয়াইছো, এই জবাব দেওয়া লাগবো সর্বপ্রথম। পাঁচ প্রশ্নের প্রথম প্রশ্ন রাসূল বলেন, সমস্ত মানুষকে, একটা মানুষকেও পাঁচ প্রশ্ন না করিয়া ছাড়া হবে না। প্রথম প্রশ্ন হবে, দুনিয়ার জীবনে কি কাজ করিয়াইছো? আমি কি আপনাদেরকে বুঝাইতে পারলাম জানোয়ারের কাজ কোনগুলি আর মানুষের কাজ কোনগুলি? খাওয়ন, ঘুমানি, বাচ্চা জন্মাইয়া এগুলিরে লালন পালন করা, এটা জানোয়ারেও পারে। নামাজ রোজা এবাদত বন্দেগি কোনো জানোয়ারে পারে না, এটা একমাত্র মানুষের কাজ। কাজেই হাসরের বিচারে প্রথম প্রশ্নের জবাবে রক্ষা পাইতে হইলে জানোয়ারের মতোই জীবনযাপন করতে হবে না মানুষের মতোই জীবনযাপন করতে হবে? আমার কথা বুঝা থাকলে বলেন, আপনাদের সমাজে বেশিরভাগ মুসলমান নামাজ বন্দেগি করে না বেশিরভাগে করে না? তাহলে আপনারাই কোন, যারা নামাজ বন্দেগি করে না ঠিক মতোই খায়, ঠিক মতোই ঘুমায়, ঠিক মতোই বাচ্চা ফালে, খালি নমাজ নমাজ রোজার দাঁড় দাঁড়ে না, এরা কার মতো জীবন যাপন করে? পয়লা প্রশ্নেই ধরা পড়বা তুমি দুনিয়াতে জানোয়ারের মতো জীবন যাপন করে আইছো না মানুষের মতো জীবন যাপন করে আইছো? মানুষের মতো জীবন যাপন করা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। মানুষের মতো জীবন যাপন করা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কোন দিন? সমস্ত মানুষেরই একদিন আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। কোন দিন? কিয়ামতের দিন। ওই দিনকে ভয় করো। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ যেদিন হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে, সেই দিন আল্লাহ আলিমগণকে বলবেন, হে আলেমরা, তোমরা জগতের অন্য মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াও। আল্লাহর হুকুমে আলিমগণ যখন আলাদা কাতারে দাঁড়াইবেন, তখন আল্লাহ বলবেন, তোমাদেরকে আমি দুনিয়ার জীবনে আলিম হওয়ার তৌফিক দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও। হাসরের মাঠে আল্লাহ সর্বপ্রথম কাদেরকে জান্নাতে যেতে বলবেন? আলিম। আপনার ছেলে মাদ্রাসায় ফিরে আলিম হইলে কত বড় লস, সাধারণ লাভ না, এর চেয়ে বড় কোনো লাভ হইতে পারে না, এর চেয়ে বড় কোনো লাভ হইতে পারে। প্রশ্ন জাগে, রাসূল যে বললেন যে আলিমগণকে আল্লাহ বলবেন জান্নাতে যাও, আলিম হইলেই যদি জান্নাতে যাওয়া যায়, তাহলে আলিমে নামাজ রোজা না করলেই কি? আলিমে সুদ খাইলেই অসুবিধা কি? আলিমে ঘুষ খাইলেই অসুবিধা কি? মুফাসসিরিন কেরাম প্রশ্নের জবাব লিখছেন লম্বা, আমি শর্টকাটে কই। আলেম দুই প্রকার, এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম। আমার কথা বুঝে থাকলে বলেন, আলেম কত প্রকার? এক প্রকার হইল সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার হইল আল্লাহর দৃষ্টিতে আলেম। আমাদের বোঝা দরকার সমাজের দৃষ্টিতে আলেম কারে কয় আর আল্লাহর দৃষ্টিতে আলেম কারে কয়। কোরআন হাদিসের এলেম যারা শিখেছেন তাদেরকেই সমাজে আলেম কয়। কোরআন হাদিসের এলেম যারা শিখেছেন তাদেরকেই সমাজে আলেম।
আল্লাহ এলিম শিখলেই আলেম করে। এলিম শিখার পরে এলিম মতো যারা জীবন যাপন করে আল্লাহ তাদেরকে আলেম করে। বেশ কম আসেনি? এলেম শিখলেই আলেম সমাজের দৃষ্টিতে, আর এলিম শিখার পর এলিম মতো জীবন যাপন করলে আলিম হয় আল্লাহর দৃষ্টিতে। এবার বলেন, আল্লাহর দৃষ্টিতে যারা আলিম তারাও বেনামাজি হতে পারবে? আল্লাহর দৃষ্টিতে যারা আলিম তারাও সুদখোর হতে পারবে? আল্লাহর দৃষ্টিতে যারা আলিম তাদের কি আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও? হাদিস শরীফে রাসূল আরো বলেন, আল্লাহর হুকুমে আলিমগণ যখন হাসরের মাঠ থেকে জান্নাতের দিকে রওনা হবেন, তাদের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়াইয়া থাকবে। এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলিমকে পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর আমার চিনচিন আপনি, আমি অমুক, দুনিয়াতে আপনারে আমি মহব্বত করতাম। মহব্বত যে করত এর প্রমাণ দিয়া কেউ কইব আপনারে এক গ্লাস পানি পান করাইছিলাম। আপনারা বলেন, একজন সাধারণ মানুষ একজন আলিমকে এক গ্লাস পানি পান করায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? মহব্বতের। আরেকজন গুনাহগার মুসলমান জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডাক ডাকিয়া বলবে, ও গো হুজুর, আপনারে আমি মহব্বত করতাম দুনিয়াতে, তার প্রমাণ আমি আপনারে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। এইভাবে যে যা করছিল বলবে, তারপরে বলবে, কিন্তু আজকে আমাদের গুনার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে যাওয়ার আদেশ করেছে। আল্লাহ রসুল বলেন, এই কথা বলার পরে আলিমগণ কই যাইতেছিলেন? যার যার জান্নাতে। কই যাইতেছিলেন? যার যার জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়াইয়া যাবে। দাঁড়াইয়া আল্লাহকে বলবেন, তারা ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি গুনাহগার মুসলমানগুলিকে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা। এই উদ্দেশ্যে আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়াইয়া যাবে। যারা নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া আরেকজনের জাহান্নাম থেকে বাঁচানোর লাগে দাঁড়াইয়া যায়, বলেন এদের চেয়ে বড় আপনজন জগতে আর কেউ হইতে পারে? এই কারণে হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পর আলেমগণের চেয়ে বড় জনদরদি জগতে আর কেউ নাই। আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে সবচেয়ে বড় জনদরদি কে? আলেম। নিজের জান্নাতে যাওয়া বাদ দিয়া জাহান্নামীদেরকে বাঁচানোর চেষ্টা করবেন হাসরের মাঠেও। আলেমগণ দাঁড়াবেন, দাঁড়ায় বলবেন, হে আল্লাহ, এই লোকটা ঠিকই কইছে, দুনিয়াতে আমারে মহব্বত করত বলেই আমাকে এক গ্লাস পানি পান করাইছে। ওই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করত বলেই আমাকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করেছে। আল্লাহ তখন বলবেন, আলেমগণ শোনো, এদের গুনার কারণে আমি হুকুম দিছি এরা জাহান্নামে যেত, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলে যে দুনিয়াতে এরা তোমাদেরকে মহব্বত করত, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম। আলেমরা তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও। মাদ্রাসার দ্বারা হাসরের দিন কোনো উপকার আসেনি, মাদ্রাসার দ্বারা কবরে কোনো উপকার আসেনি, মাদ্রাসার দ্বারা মরণ কালে কোনো উপকার আসেনি। আর কয়েক মিনিট যদি শুনবেন বলেন, তাহলে মাদ্রাসার দ্বারা দুনিয়ার জীবনে কি উপকার, এই কথাটা শোনাবো আপনাদের। এতক্ষণ কোন কোন জগতের উপকারের কথা শুনলেন? মরণ, কবর, হাসর। মরণকালে মাদ্রাসার দ্বারা কি উপকার? ইমান নিয়া মরণের ব্যবস্থা। কবরে মাদ্রাসার দ্বারা কি উপকার? কবরের আযাব মাফ। হাসরের মাঠে মাদ্রাসার দ্বারা কি উপকার? জাহান্নামে যাওয়ার হুকুম হওয়ার পরেও না যা। এখন আমরা বোঝার চেষ্টা করি মাদ্রাসার দ্বারা দুনিয়ার জীবনে কি উপকার। দুনিয়ার জীবনে মাদ্রাসার দ্বারা বহু উপকার, একটা দুইটা না, সারা রাত তো কইয়া শেষ করা যেত না। আজকের মতো মাত্র একটা উপকারের কথা কই যে মাদ্রাসার দ্বারা দুনিয়ার জীবনে কি উপকার। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত দুনিয়াতে একটা মানুষও আল্লাহকে ডাকবে ততদিন পর্যন্ত আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন না, কিয়ামত হবে না। আপনারা কি জানেন বর্তমান দুনিয়াতে কিছু মানুষ আল্লাহরে ডাকে? তাহলে এখনো দুনিয়া কিয়ামত হয় না কেন? ইয়ারার কারণে। ভালো রকম বুঝেন, ভালো রকম স্মরণ রাখেন, এখনো দুনিয়া কিয়ামত হয় না কেন?
চুরে ভরা সমাজ, ডাকাতে ভরা সমাজ, বাটপারে ভরা সমাজ, দুর্নীতিবাজে ভরা সমাজ, জালিয়াতিকারীতে ভরা সমাজ, দুষ্কৃতিকারীদের দ্বারা সমাজ ভরা রয়েছে। সুদকুর, ঘুষকুর, মদকুর, গাঞ্জাকুর, জিনাকুরে সমাজ ভরা। কেয়ামত হয় না কেন? কিছু মানুষে আল্লাহরে ডাকে। বুঝাইতে পারলাম? শতকরা আশি জন মুসলমানে নামাজ পড়ে না, কেয়ামত হয় না কেন? বিশ জনে ডাকে, বিশ জনে আল্লাহরে ডাকে। বিশ জনে যে আল্লাহরে ডাকে, এই কারণে আল্লাহ আশি জনরেও ধ্বংস করে না। খার খাতিরে খারে আল্লাহ ফালে? আল্লাহরে যারা ডাকে এরার খাতিরে, যারা আল্লাহরে ভুইলা গেছে তারারেও আল্লাহ ফালে। এটার উদাহরণ হইল এরকম, বিয়া বাড়িতে বিয়া বাড়িতে বরের জন্য, যাত্রীর জন্য নানা রকমের খানা পাক হয়, বিভিন্ন রকমের খানা পাক হয়, উন্নত মানের খানা হয়। কোন বাড়ি? বিয়া বাড়ি। কার উসিলায়? জামাই উসিলায়। জামাই উসিলায় শত শত বরযাত্রী খায়। জামাই উসিলায় ফকির মিসকিন আইলেও বিয়া বাড়ি কিছু না কিছু পাইয়া যায়। জামাই উসিলায় কুত্তায়ও খায়, বিলাইয়াও খায়। না বিয়া বাড়িত কুত্তা বিলাইয়া খায় না? কুত্তা বিলাইয়া চিনে নি কার কার খাতিরে খায়? চিনেও না। কুত্তায় তো চিনে না, চিনে ওই না। জামাইরে তো আর কোনোদিন দেখছে না, নয়া দেখলেই গা আপ্পাইয়া ধরে খামর মারত। কারে খামর মারত? যার খাতিরে খায়। কুত্তায় বিয়া বাড়ি কারে কামড় মারত চায়? যার খাতিরে খায়। এই বাড়িত খানা কুত্তার লাগি ফাঁক হইছে না, ফাঁকা ফাঁক হইছে জামাই রুচিলায়। খায় কুত্তায়, কিন্তু জামাইরে দেখলে খামর মারতো চায়, কেরে চিনে না। ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে যারা আল্লাহরে ডাকে এরা রুচিলায় আল্লাহ বেঈমান, কাফির, নাস্তিক, মুরতাদরেও ভালে। কিন্তু আল্লাহরে যারা ডাকে এরারে বকে গাইলে।
কয় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। ভুল, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, মোল্লার দৌড় মোল্লার দৌড় জান্নাত পর্যন্ত। একটু আগে কইছি, আল্লাহ আলিমরারে কইবেন জান্নাতে যাও, গুনাহগারে কইব আপনারে মহব্বত করছি, আলিমে কইব আমার জান্নাত পরে যাই, রাত আগে দেখি তোরে নিন সাথে নিতাম পারি। হাদিস বুঝা থাকলে কোনছেন মোল্লার দৌড় কই পর্যন্ত? ইটাই কিতা কয়? জান্নাতের কোনো খবরই নাই এর কাছে, জান্নাত পর্যন্ত কইব কেমনে? হে তো জান্নাতের খবরই জানে না, হে জান্নাত পর্যন্ত কেমনে কইব? আল্লাহ বিল্লাহ যারা করে, আল্লাহরে যারা ডাকে, এরারে যারা গাইলা, এরা হইল বিয়া বাড়ির কুকুরে যেইভাবে খায়, এরাও দুনিয়াতে এইভাবে খায়। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন দুনিয়াতে আল্লাহকে ডাকার মতো একটা মানুষও থাকবে না, সেই দিন একটা মানুষকেও আল্লাহ রাখবেন না, একটা জীব জানোয়ারকেও আল্লাহ রাখবেন না, দুনিয়া ধ্বংস করে দেবেন। কতদিন একদল মানুষে গৃহস্থী কইরা খাইল, কতদিন একদল মানুষে ব্যবসা কইরা খাইল, কতদিন একদল মানুষে চাকরি কইরা খাইল, অতদিন একদল মানুষে মোল্লা মৌলবীরে বকা জখা কইরা খাইল, আজকে আল্লাহ ধ্বংস কইরা দেন কেন? আল্লাহরে ডাকার মতো কেউ। আপনাদের নবীর প্রতি যদি আপনাদের ঈমান বিশ্বাস থাকে, আপনাদের যদি বিশ্বাস হয় যে আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন না, তাহলে বলেন নবী যে বললেন একটা মানুষও যদি আল্লাহরে ডাকে, তার কারণে সমস্ত জগৎবাসীরে আল্লাহ ভালে। কার কারণে কারে ভালে? এই কথাটা আরো পরিষ্কারভাবে বুঝবেন। যেদিন দুনিয়াতে আল্লাহকে ডাকার মতো একটা মানুষও থাকবে না, সেই দিন যে সমস্ত গিরস যাইব লাঙ্গল জল লইয়া খেত হাল পাইত, খেতই মইরা থাকবো আর বাড়িতে ফিরাইতে পারত না। আল্লাহ রসুল বলছেন, যেদিন দুনিয়াতে আল্লাহকে ডাকার মতো একটা মানুষও থাকবে না, দোকানদার দোকান খুলবো অন্য দিনের মতো ব্যবসা করত, কাস্টমার টাকা লইয়া যাব দোকান অন্য দিনের মতো কাপড় কিনত, কিন্তু আল্লাহরে ডাকার মতো একটা মানুষও না থাকার কারণে আল্লাহ ধ্বংস করে দিবেন। দোকানদার দোকানেই ধ্বংস হইয়া দেবে, কাস্টমার দোকানেই ধ্বংস হইয়া যাবে।
ওই দিন দুনিয়াদারেরা বুঝবো দুনিয়াতে কার খাতিরে কে ফালা যায়। ওই দিন দুনিয়াদারেরা বুঝবে দুনিয়াতে কার খাতিরে কে ফালা যায়। সারা দুনিয়ার গৃহস্থের দল রে আল্লাহ গৃহস্থী করিয়া পেট পালার সুযোগ দিয়া রাখে যারা আল্লাহরে রাখে তাদের কারণে। সারা দুনিয়ার ব্যবসায়ীরে আল্লাহ ব্যবসা করিয়া পেট পালার সুযোগ দিয়া রাখে যারা আল্লাহরে রাখে তাদের খাতিরে। সারা দুনিয়ার চাকরিজীবীকে আল্লাহ দুনিয়াতে চাকরি কইরা পেট পালার সুযোগ দিয়া রাখে যারা আল্লাহরে রাখে তারার কারণে। আমার কথা বুঝে থাকলে আপনারা বলেন, আল্লাহ ডাকা শিক্ষা দেওয়া হয় কোথায়? তাইলে মাদ্রাসা আছে বলে মানুষে আল্লাহরে ডাকা শিখে, আর একদল মানুষ আল্লাহরে ডাকে বলে আল্লাহ জগৎবাসীকে রক্ষা কইরা রাখে। এটা হইল মাদ্রাসার দ্বারা দুনিয়ার জীবনে যত উপকার এর মধ্যে একটা। মাদ্রাসা শিক্ষার দ্বারা জগৎবাসীর দুনিয়াতে যত বড় উপকার হয়, এত বড় উপকার দুনিয়াতে আর কোনো শিক্ষার দ্বারা জগৎবাসীর এত বড় উপকার হয় না। যেদিন দুনিয়াতে মাদ্রাসা থাকবে না, কেউ আল্লাহকে ডাকবে না, হাজার হাজার স্কুল থাকা সত্ত্বেও দুনিয়া ধ্বংস হবে, হাজার হাজার কলেজ থাকা সত্ত্বেও দুনিয়া ধ্বংস হবে, হাজার হাজার মেডিকেল কলেজ, লক্ষ লক্ষ ডাক্তার, হাজার হাজার ভার্সিটি, লক্ষ লক্ষ ডক্টর থাকা সত্ত্বেও দুনিয়া ধ্বংস হবে। কারণ এই লেখাপড়ার কারণে আল্লাহ জগৎবাসী রক্ষা করে না, আল্লাহকে ডাকার লেখাপড়ার কারণে আল্লাহ দুনিয়াকে রক্ষা করে। এর একটা উদাহরণ সর্বশেষে দিয়া কথা শেষ করি। মুসলমান হিসাবে আপনাদের সকলের জানা থাকার কথা, প্রথম প্রথম যেদিন জিবরিল ফিরিস্তা নবীর কাছে ওহী নিয়ে আসছিলেন, জিবরিল আইসা নবীকে বলছিলেন ইকরা। কি বলছিলেন? ইকরা অর্থ কেউ বলতে পারেন? করুন। রসুল বলেন মা আনা বিকারি, আমি পড়নেওয়ালা না। জিবরিল আবার বলেন পড়ুন। রসুল বলেন মা আনা বিকারিন, আমি পড়ুয়া নই। জিবরিল যখন বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, যে রবে আপনাকে সৃষ্টি করেছেন তার নামে পড়ুন, অর্থাৎ আল্লাহর নামে পড়ুন, তখন নবী পড়া শুরু করলেন।
যতক্ষণ পর্যন্ত বলছেন পড়ুন ততক্ষণ পর্যন্ত নবী পড়েননি। যখন বলেছেন আল্লাহর নামে পড়ুন তখন নবী পড়েছেন। কারণ অন্য পড়ার দ্বারা জগৎ রক্ষা হয় না, একমাত্র আল্লাহর নামের পড়ার দ্বারা জগৎ রক্ষা হয়। অন্য পড়ার দ্বারা জগৎ রক্ষা হয় না, একমাত্র আল্লাহর নামের পড়ার দ্বারা জগৎ রক্ষা হয়। কথাগুলি বুঝে থাকলে বলেন, মাদ্রাসার দ্বারা শুধু হাসরের মাঠে উপকার না কবরেও? শুধু কবরে না মরণকালেও? শুধু মরণকালে না দুনিয়াতেও? কাজেই যেই লেখাপড়ার উপকারিতা দুনিয়াতে লাভ করা যায়, যেই লেখাপড়ার উপকারিতা মরণকালে লাভ করা যায়, যেই লেখাপড়ার উপকারিতা কবরে লাভ করা যায়, যেই লেখাপড়ার ফল হাসরের মাঠে লাভ করা যায়, এই লেখাপড়ার প্রতিষ্ঠানের নাম মাদ্রাসা। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে মাদ্রাসা চিনার, মাদ্রাসা বুঝার, মাদ্রাসার পড়ার মূল্য যথাযথ মূল্যায়ন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।